দুইটা জিনিসের ব্যাপারে আমি মনে করি প্রতিটা মুসলমান দোকানদারকে সচেতন করা দরকার, কারণ অনেকে জানে না। এক নম্বর হলো কাদিয়ানি পণ্য, দুই নম্বর হলো ইসরায়েলি পণ্য। বলতে পারেন ইসরায়েলের চাইতে কাদিয়ানির আগে কেন বললাম? কারণ কাদিয়ান ইসলামের যত ক্ষতি করে ইসরায়েলিরা অত ক্ষতি করতে পারে না। ইসরায়েল জানে মারে, ইমান নিতে পারে না। অপরদিকে কাদিয়ানি জানে মারে না, কিন্তু ইমান নিয়ে নেয়, ইমান বরবাদ করে দেয়। প্রাণের পণ্য নাই নাই মনে হয় বাজার। এক দোকানে এক মাথা থেকে আরেক মাথা চক্কর মারেন, কয় হাজার লাগে। প্রাণের পণ্য থাকে না? থাকে। ইসরায়েলি পণ্য নাই? আছে। কেন ইসরায়েলি পণ্য না বেচলে না খায়া মরবে? রিজিকের মালিককে যদি বলে রিজিকের মালিক ইসরায়েল তো ঠিক আছে, কিন্তু যদি বলে রিজিকের মালিক আল্লাহ, তাহলে আল্লাহ তোর কপালে যা লেখা আছে তা তোরে দিবেই। একটা দানা বাকি থাকতে আজরাইলেরও ক্ষমতা নেই জান কবজ করবে। বিশ্বাস হয়? আজরাইলেরও ক্ষমতা নেই জান কবজ করবে, দরকার ছিল এটা। এমনকি যদি কথা না শোনে, কিছু লোক আছে ঘাড় তারা, ঘাড়ের রগ বাঁকা, কথা শোনেন, যতই বুঝান ও বলবে কথা তো ঠিক আছে, কিন্তু বিচার যাই হোক তাল গাছ আমারই থাকবে, ও আর সিদ্ধান্ত থেকে সরবে না। এদের ব্যাপারে করণীয় সামাজিক বয়কট করা হবে। সামাজিক বয়কট নিজেরা তো করবেন করবেন, মুরব্বীরা, পঞ্চায়েতের লোকেরা সালিশে বসে সিদ্ধান্ত দিবে এই দোকানে কেউ কেনাকাটা করতে যাবা না। কেন? কারণ এটা ওর সাজা, এটা ওর পানিশমেন্ট, এটা ওর শাস্তি। ও কয়দিন ঘাড়ের রগ আর তেরা থেকে আমরা দেখব, 2 দিন যাক 3 দিন যাক, আব্বা ডাইকা দোকান থেকে এগুলো দূর করবে। তবে এর বাইরে যেটা আছে সেটা আবার উচিত না। এর বাইরে 3 নম্বর সুরত কি? 3 নম্বর সুরত হলো গিয়ে ওর দোকান ভেঙে দিলেন, 3 নম্বর সুরত হলো গিয়ে ওর মাল আপনি চুরি করে নিলেন, এটা ঠিক না। কেন ঠিক না? জিহাদের ময়দানেও গনিমত চুরি করা যায় না, জানেন না? জিহাদ করেছেন, জিহাদ করে অনেক মাল পেয়েছেন, জিহাদ করলে মাল তো পাবেই, আর কিছু না হলে হাতে থাকা অস্ত্র, পকেটে থাকা মোবাইল, এই সেই, এগুলো তো হবে। ওই জিহাদের ময়দানে জিহাদ শেষে যে মালগুলো থাকে এগুলো মাইরে দেওয়া যায় না, যার যেভাবে মনে চায় পকেটে নিয়ে ফুরুত করে পালানো যায় না, বরং এগুলো এক জায়গায় একত্রিত করতে হয়। এরপর আমির যিনি আছেন, নেতা যিনি আছেন, তিনি আসেন, এসে কোরআন এবং হাদিসে যে মূলনীতি দেওয়া আছে সেভাবে তিনি ভাগ বাটোয়ারা করেন। মানুষ মারা গেলে তার সম্পদ যেভাবে ইচ্ছা দখল করা যায়, নাকি মিরাজ কোরআন হাদিস অনুসারে বন্টন করতে হয়? যার যেভাবে শক্তি আছে সেভাবে দখল করা যায় না, বরং কোরআনে বলা আছে, হাদিসে বলা আছে কিভাবে ভাগ বাটোয়ারা হবে। এখন ভাই যদি বোনেরটা মেরে দেয় কিয়ামতের দিন ফেসে যাবে, বোন যদি ভাইয়েরটা মেরে দেয় কিয়ামতের দিন ফেসে যাবে। একইভাবে জিহাদের ময়দানে কেউ যদি একটা সুতাও চুরি করে, সুতা, ওই সুতার জন্য কিয়ামতের দিন আল্লাহর আদালতে ফাঁসতে হবে। যেখানে জিহাদ শেষেই মাল যেভাবে ইচ্ছা চুরি করা যায় না, সেখানে বাটার দোকান, কেএফসি রেস্টুরেন্ট, আরও যা আছে সেখানে আপনি চুরি করে সুন্দর মতো মেরে নেবেন। এই জুতা যে গিয়ে পায়ে দিবেন বা বউরে দিবেন বা শালিরে দিবেন অথবা কারো কাছে বিক্রি করবেন, কিয়ামতের দিন এইটা ঠেলা সামলাতে পারবেন?
চুরি না করলে কি জুতা পায়ে থাকতো না? থাকতো, কিন্তু গর্বের সাথে মানুষ এগুলো দেয়। এই যে ধরেন হাসিনা পালালো, পালানোর পর মানুষ কি করেছে? গণভবনে গিয়ে ফ্রিজের মাছ পর্যন্ত চুরি করে নিয়ে এসেছে। এমনকি তার ব্যক্তিগত মহিলার কাপড় চোপড় যা আছে, যে কয়টা বাকি ছিল এগুলো বাকি রাখে নাই, নিয়ে এসেছে। পুকুরে থাকা জিনিসও ছাড়ে নাই, নিয়ে এসেছে। যদিও করেছে ক্ষোভের বশে, কিন্তু আপনি শুধু এই জিনিসটা বোঝেন, এই মালটা তার জন্য হালাল হবে ঠিক কোন ফতোয়া অনুসারে। মাল আনলো বুঝলাম, রাগের কারণে মাথা ঠিক ছিল না, নিয়ে এসেছে বুঝলাম, কিন্তু সে যদি এটা ব্যবহার করতে চায়, এটা খেতে চায়, কোন ফতোয়া দিয়ে এটা তার জন্য হালাল হবে? সে মালিক হলো কিভাবে? এটাকে কেউ হাদিয়া দিয়েছে? দেয় নাই। এটাকে সে মিরাজ পেয়েছে? পায় নাই। এটাকে সে কিনেছে? না কিনে নাই। তাহলে বলবে গনিমত, গনিমত। আরে গনিমত রে পাগল, এটা যার যেভাবে ইচ্ছা সেভাবে তো নিতে পারে না। গনিমত বন্টনের উসুল আছে, আর এটারে গনিমত বলে না। আর এটা তো হাসিনার মালও না, অধিকাংশ তো জনগণের মাল। বিশ্বাস হয় না? সরকারি মাল মানে সরকারি মাল মানে প্রধানমন্ত্রীর মাল না, রাষ্ট্রপতির মাল না। সরকারি মাল মানে কার মাল? আরে বলেন না কার মাল? জনগণের মাল। জনগণের টাকা দিয়ে কেনা হয়। আর একবার যদি নষ্ট হয় আবার যে কিনে, ওইটাও জনগণের টাকা দিয়ে কেনা হয়। ধরেন গণভবন পুরো লুট হয়ে গেল, আবার কিনতে হবে না? নাকি সামনে যে যাবে ওর আর কিছু লাগবে না, ও এভাবেই থাকবে, ওর কোনো মালটাল লাগবে না, এমন নাকি মাল কিনবে? মাল কিনবে না। মাল যে কিনবে কার টাকা দিয়া? কার টাকা দিয়া? এই যে জনগণের ক্ষতি করলেন, একটা পয়সারও যদি ক্ষতি করেন, একজনের ক্ষতি করলেই তো কেয়ামতের দিন বিপদ। এই কোটি মানুষের ক্ষতি যখন হলো, কারণ সবার হক জড়িত, কারটা যে ঠকালাম এটা তো অস্পষ্ট, সবার হক জড়িত। কেয়ামতের দিন সবাই যদি বাদী হয় আপনার বিপক্ষে, অবস্থা কি হবে বোঝেন? অবস্থা কতটা গুরুতর হবে বোঝেন? সুতরাং ব্যক্তির সম্পদ মাইরা দিলে তাও তো একটা ব্যাপার যে ব্যক্তির সাথে বোঝাপড়া হবে, তো জনগণের সম্পদ যেগুলো, যেটা ব্যক্তির মালিকানাধীন না, তাহলে সেটা যদি মেরে দেয়, কেয়ামতের দিন সব জনগণের সঙ্গেই তো বোঝাপড়া করা লাগবে। আল্লাহ মাফ করুন আমাদেরকে। সুতরাং এটা কোনো তরিকাই না। আর এই রাষ্ট্র যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র না, যুদ্ধের ফতোয়া স্বাভাবিক হালতের ফতোয়াও এক না। সুতরাং যেটা যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র না, আমার এখনো মনে পড়ে, এখন থেকে 20 বছর আগে প্রায় স্মৃতি, এমন এক লোকের ঘটনা শোনা গেল, নামটাম বলার দরকার নেই, ইঙ্গিত দেওয়ার দরকার নেই। হিন্দুর ঘরের মুরগি চুরি করে খেয়ে ফেলেছে। এই ঘটনা কেউ কেউ হয়তো জানে, ওই সময় মোটামুটি আলোচিত ছিল। কেন? হিন্দুর ঘরের মাল গনিমত, নাউজুবিল্লাহ মিন যালিক। হিন্দুর ঘরের মাল গনিমত, মুরগি চুরি করে খেয়ে ফেলেছে, হালাল হলো না হারাম হলো? হালাল হলো না হারাম হলো? ইসলামের মধ্যে কাফেরদেরকেও যদি কোনো দেশে যদি হামলাও হয়, সেখানেও সবাইকে গণহারে হত্যা করা যায় না, গণহারে হত্যা করা যায় না। ইসলামে বলা আছে কার সাথে লড়াই হবে, কারে হত্যা করা যাবে, কার সাথে লড়াই হবে না, কারে হত্যা করা যাবে না, অসংখ্য হাদিস আছে এ ব্যাপারে। সুতরাং ওই এক দোকানে হামলা চালায় ইসরায়েলি পণ্য বয়কটের অংশ হিসাবে, এটা কোনো কাজ না। এতই যদি হামলা করার হেডম থাকে চলে আসেন, ধন্যবাদ, welcome, স্বাগতম আপনাকে, চলে আসেন। ইসরায়েলের উপর হামলা করে ইসরায়েলের অহংকার গড়িয়ে দেন মাটির সাথে, এরপর যত মাল পাবেন সমস্যা নেই, গনিমত আকারে বিশাল কিছু পাওয়া যাবেন। কিন্তু দুর্বলের উপর হামলা চালাবে না, সবলের উপরে আপনি কোনো কিছু দেখাবেন না, এটা কোনো কথাই না। উপরন্তু হামলা চালালে এসব দোকানের কোনো ক্ষতি হয় না, কোনো ক্ষতি হয় না। বলবেন কেন ক্ষতি হয় না? কারণ ইন্স্যুরেন্স করা থাকে, আপনি যে কয় টাকার ক্ষতি করবেন সব কিছু ইন্স্যুরেন্স থেকে সে অটোমেটিক পেয়ে যাবে। মাঝখান দিয়া পাবলিকরে কি বুঝাবে জানেন? বুঝাবে এই দেখ দেখ মুসলমানরা লোভী, মুসলমানরা লোভের কারণে মূলত এগুলো করে। এই যে এখন টিটকারি মারছে, পুরো বাংলাদেশে কয়েক কোটি মানুষ রাস্তায় নেমেছে আলহামদুলিল্লাহ, এবং কোনো ধরনের কোনো ঝামেলা হয় নাই, কিন্তু সব কিছু হারিয়ে গিয়েছে দুই একটা দুর্ঘটনার সামনে। এগুলোকে বড় করে এমনভাবে দেখাচ্ছে মনে হয় দেশে যেন আর কোথাও আন্দোলন হয় নাই, কিন্তু দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। আমার দিল বলে কি জানেন, একটা আন্দোলনকারী এগুলো ঘটায় নাই, ওই বাটপাররাই ওদের লোক দিয়ে এগুলো করিয়েছে মিডিয়ায় আমাদের বদনাম করার জন্য। তাহলে একটা মানুষ যারা আন্দোলনের সাথে প্রত্যক্ষভাবে শরিক ছিল এবং যারা পরিচিত আলেম ওলামা বা তালেবুল ইলম যারা আন্দোলনের নেতৃত্ব দেয়, এমন কয়টা লোক পাবেন? লোক নাই বলে কি করে? এজন্য এআই দিয়ে ছবি বানিয়ে তারপর সেই ছবি মানুষদের দেখায়, ছবি বানায়, কম্পিউটারে বৈশা বৈশা বানায় তারপর সেই ছবি দেখায়। কেন? আসল ছবিতে দাড়িওয়ালা পায় না, দিলে বড় জ্বালা। আসল ছবিতে টুপিওয়ালা পায় না, দিলে বড় জ্বালা। কি করবে? এজন্য এই কাজগুলো করে। সুতরাং এলাকার মধ্যে যতগুলো দোকান আছে যেখানে ইসরায়েলি পণ্য আছে, আমার বলার উদ্দেশ্য মূলত এটা, যেই কয়টা দোকান আছে আপনারা তাদেরকে হাত পা ধরে বোঝান, যদি না মানে সামাজিক বয়কট করেন, কেউ যাবে না দোকানে, কেউ কেনাকাটা করবে না। ইনশাআল্লাহ কয়দিনের মধ্যে এমনি সোজা হবে, পারবেন না ইনশাআল্লাহ? এটা পুরো বাংলাদেশেও যদি চালু হতো, পুরো দুনিয়ায় যদি চালু হতো, ইসরায়েল ঠিকই সুর নরম করতে বাধ্য হতো। কারণ ওরা তো আর আখেরাত টাখেরাত মানে না, ওরা যা করে দুনিয়া নিয়ে। তো পেটে যখন লাথি পড়ে সবার সুর এমনি যায় নরম হয়ে। তো যতদিন পেটে খাবার থাকবে, পরনে পোশাক থাকবে, আর যুদ্ধ করার মতো শক্তি থাকবে, ততদিন যতই আন্দোলন সংগ্রাম করেন খুব বেশি প্রভাব পড়বে না। এই যে ইসরায়েলিরা, ওরা কারো গালিরে ভয় পায় না। কেন? কারণ ওরা জানেই ওদেরকে সবাই গালি দিবে। তো সুতরাং যতদিন টাকা পয়সা আছে, আমেরিকা সমর্থন আছে, মিডিয়া সাপোর্ট আছে, ওটা পেলেই চলবে। বাংলাদেশের শরীফ থেকে যারা শরীফা হয়েছে, ওরা আপনি ভালো বলবেন এটা আশাও করে না। ওরা জানে পাবলিক ওদের গালি দিবে, সমস্যা নাই, গরম গরম টাকা পাবে, মাঝে মাঝে সার্ভিস পাবে, আর বিভিন্ন মিডিয়া সমর্থন পাবে, ব্যাস এটা পেলেই চলবে। সুতরাং ইসরায়েলকে শুধু আন্দোলন করে মিছিল করে দমানো যাবে না, ওদেরকে এক নম্বরে দমাতে হবে জান দিয়ে জিহাদ করে, অথবা দমাতে হবে মাল দিয়ে জিহাদ করে, ওদেরকে ধীরে ধীরে চাপে ফেলে, যাতে করে ওরা বাধ্য হয় সুর নরম করতে। আমেরিকা আফগানিস্তান থেকে যায় নাই, কি যায় নাই? কেন গিয়েছে জানেন? অনেকে মনে করে যুদ্ধ করার শক্তি শেষ, এজন্য চলে গিয়েছে। না, যুদ্ধ আরো কয়েক বছর চালাতে পারতো। এখনো যে বাহিনী আছে, এখনো ওদের যে শক্তি আছে, অন্তত আরো 2-4 বছর যুদ্ধ করতে পারতো। পারতো না? আরে পারতো না? অবশ্যই পারতো। আর ও তো একা না, ওর সাথে তো আরো রাষ্ট্র আছে, 50-এর বেশি রাষ্ট্র। তাহলে পালালো কেন? পালিয়েছে মূলত অর্থনৈতিক কারণে। এমন চাপে পড়েছে, যুদ্ধ করতে পয়সা লাগে, অনেক পয়সা, এত ব্যয়, এত ব্যয়, এত ব্যয়, এই ব্যয় করতে করতে এমন ঋণী হওয়া হয়েছে আমেরিকার, এত ঋণ, এত ঋণ। আমি মনে করি যদি এখানে ডলারের রাজত্ব খতম হয়, 10 বছর পরে আমেরিকার রাস্তায় বসে ভিক্ষা করা লাগবে। তো যদি আপনি পেটের মধ্যে লাথি মারতে পারেন, ইনশাআল্লাহ একটা পরিবর্তন আসবে।